বাহাত্তর হাজার টাকা এই সুন্দর বাচ্চাটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। এই তো পাগলা গরু দিছে। কাকু কত এটা?
দাম হচ্ছে বাহাত্তর।
বাহাত্তর। বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন?
বেচা বিক্রি ষাট হলে বাজার।
ষাট। ক্রেতা সমাগম একদম কম, যার কারণে খামারিদের মাথা গরম, কথা বলতে চাইতেছে না।
সুপ্রিয় দর্শক, আমরা এখন অবস্থান করতেছি ঢাকার ঐতিহ্যবাহী গরুর হাট হযরতপুর গরুর হাটে। আমাদের সামনে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় বাচ্চা। এই লটের মধ্যে সত্তর থেকে নব্বইয়ের মধ্যে আপনারা গরু পেয়ে যাবেন, ষাঁড় বাচ্চা পেয়ে যাবেন খামার উপযোগী। হযরতপুর হাটে আজকে প্রচুর পরিমাণে খামার উপযোগী ষাঁড় বাচ্চার আমদানি হয়েছে। আপনারা হযরতপুর হাটে আসলে সস্তায় ভালো মানের ষাঁড় গরু কিনতে পারবেন খামার উপযোগী। তো প্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদেরকে হযরতপুর হাটের খামার উপযোগী ষাঁড় বাচ্চা দেখাবো এবং কসাই গরুর কী রেটে যাচ্ছে হযরতপুর হাটে সেটা বিস্তারিত কিছু ধারণা দিব।
কাকু কত এটা?
দাম হচ্ছে বাহাত্তর।
বাহাত্তর। বেচা বিক্রি কত হলে বিক্রি করবেন?
বেচা বিক্রি ষাট হলে বাজার।
ষাট।
পাঁচশো কম বেশি।
কাকা কত এটা? পঁচাত্তর হাজার। কাকু কত এটা? পাগলা গরু, পুরো পাগলা গরু।
তখন পাগল পাগল হয়ে যাচ্ছে,
ভাই পাগলা গরু বেচাইছে কত? বাহাত্তর হাজার বেচাইছে। বাহাত্তর হাজার টাকা এই সুন্দর বাচ্চাটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। এই তো পাগলা গরু দিছে, ব্যাপারীর উপর উঠে উঠে গেছে এই ষাঁড় বাচ্চাটা, পুরো পাগলা গরু, পাগলা।
গরু পাগলা না,
এটা কত? বাহাত্তর হাজার টাকায় বিক্রি হয়ে গেল এই পাগলা গরুটি। কাকা কত এটা?
এলো বত্রিশ হাজার,
শুধু বত্রিশ? সত্যি তো
এলো বত্রিশ হাজার দাম কয়
একশো বত্রিশ। বত্রিশ কয়? আপনার বেচা বিক্রি কত? উদা পঁয়ত্রিশ। পালা তো। ভাইজান দাম কত দিতেছে এটা?
ছেষট্টি।
বেচা বিক্রি মানে ষাটের উপর হলে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা।
এই বাচ্চাটি ষাট হাজার টাকা হলে, ষাট হাজার উপরে হলে এই বাইকটি এই গরুটি বিক্রি করে ফেলবে। সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি হযরতপুর গরুর হাটে। আমার সামনে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর কিছু ফ্রিজিয়ান খামার উপযোগী ষাঁড় বাচ্চা। এই বাচ্চাগুলো একটারও দাঁত হয় নাই। প্রত্যেকটার বয়স হবে আপনার বিশ থেকে বাইশ মাসের মধ্যে হবে। খামারি ভাই আমাদের সাথে কথা বলে চাইতেছে না, কারণ আজকের হাটে কাস্টমারের পরিমাণ অনেক কম। আজকের হাটে কাস্টমারের পরিমাণ অনেক কম। ভাই সাতটা গরু নিয়ে আসছে, একটা গরু বিক্রি করতে পারে নাই, যার কারণে ভাইয়ের মনটা অনেকটা খারাপ, আমার সাথে কথা বলতে চাইতেছে না। দর্শক দেখতে পাচ্ছেন এখানে সাতটা ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, খামার উপযোগী, একটারও দাঁত হয় নাই। এখানে এক লক্ষ পঁচিশশোতে পঁচাশি হাজার টাকার মধ্যে আপনারা এই ষাঁড় বাচ্চাগুলো হযরতপুর হাট থেকে কিনতে পারবেন। এগুলো কুরবানির উপলক্ষে করলে দুই হাজার পঁচিশ সালেও আপনারা ফ্যাটেনিং করতে পারবেন, কিংবা কষাইয়ের রেটও এগুলো কিনতে পারবেন। পঁচাশি থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকার ভিতরে এই ষাঁড় বাচ্চাগুলো আপনারা হযরতপুর হাট থেকে কিনতে পারবেন। আজ সকাল থেকে বৃষ্টি হওয়ার কারণে ক্রেতা সমাগম একদম কম, যার কারণে খামারিদের মাথা গরম, কথা বলতে চাইতেছে না। সময় জমা করে দেন ভাই, সময় সময় করে দেন।
এ দেখি আনছো ভাই দুইশো পঁয়ত্রিশ দাম চাইছি, দুশো দশ বিশ।
দুইটা
হ্যাঁ আরে তুই আমার কাছে যাই বলছ, তুই বিশ টাকা গরু কাটোস, গোসের দাম কত দিই, সাড়ে সাতশো গোসের দাম কত হারিয়ে আছে। তাই ভাইতে যাবে লোক তোর। ভাই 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 ওটা কইছে দুশো একশো চল্লিশ কইছে, সত্তর কইলে তুই একটা কথা বললি আমি কিন্তু তোর আমরা আমরা এগুলো সাথে ধাক্কায় গাড় ধরাই দিই জানো।
দাম কত গেল ভাই? না ভাই শোনো,
কিছু তুই কষাই কইছা, তুই কষার উপর দাম কইছা না, তোর তার কিন্তু কত গোস্ত আছে সাতশো সাড়ে সাতশো সাতশো টাকা দাম কর, পারলে তুই তো এক হাজার টাকা কিলো লাগে।
কিন্তু তাহলে বেটা কিন্তু না, বড় বড় করে ভরে রয়েছে বেটা কোথায়
আমি কি বলছি তো সাড়ে সাতশো টাকা সাতশো দাম কর, আর পারলে এগুলো এক হাজার টাকা কিনতে পারবি না।
স্কেলে
না কেজি এক হাজার টাকা কেজি কিনা লাগে ভালো গরু, আর কষাই গরু কিনবি সাড়ে সাতশো টাকা কিনতে পারবি না, তুই এবার দাম পাবি
দিবা কইলাম
কিছু দাম না, কিছু দাম ভাই তুই কষাই থাস আর পারলে থাস
ভাই দেখেন একটু বাড়া যারা দেয় লওয়া লওয়া জানি। দেখেন ভাই একটা গরু বনি করে একটা বনি করে দিয়ে যান।
হ্যাঁ কাছে
বড় শিখে দরকার গরু না কিন্তু সিগারেট খাই যাইতাম।
আরে খাও খাও, ওইটা হয়ে গেলে কি হবে?
গরু সারেন তো, গরু সারেন।
আমি এনে গেছে ওই করি তোমার গরু বড় হতো, তুমি একটা আমার পছন্দ দিবে।
কি ভাই পছন্দ হয় না?
ভাই এটা কত ভাই? এটা বিক্রি হয়ে গেছে?
না না না, দেখতেছে ভাই।
আরে আমার।
সুপ্রিয় দর্শক, আমরা এখন আছি হযরতপুর গরুর হাটে। এখন আমরা আপনাদেরকে কিছু খামার উপযোগী ষাঁড় বাচ্চা দেখাবো। এখন আমরা ব্যাপারী ভাইয়ের কাছ থেকে এই ষাঁড় বাচ্চাগুলোর দাম দর জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাইয়ের নামটা?
সেলিম।
সেলিম ব্যাপারী।
হুম,
আজকে হাটে কয়টা ষাঁড় বাচ্চা নিয়েছেন?
তিরিশটা।
কয়টা বিক্রি হয়েছে?
বারোটা।
লাভ কেমন হয়েছে ভাই?
ভাই মোটামুটি ডাল ভাত খাওয়া
মোটামুটি। আচ্ছা, আমাদের সামনে দেখা যাচ্ছে এই সুন্দর ষাঁড় বাচ্চাগুলো, এগুলোর দাম কেমন চাইতেছেন ভাই?
কোনটা ভাই?
এই যে এটা, হ্যাঁ
এটা ও ভাই পঁচানব্বই।
পঁচানব্বই। বেচা বিক্রি?
ও বেচা বেরিয়ে যাই মনে করেন আশি পঁচাশি।
এর পাশেরটা
ও ভাই পঁচাশি চাইছে।
পঁচাশি।
হুম
আচ্ছা, আপনার এখানে সর্বনিম্ন কত টাকার গরু আছে? সর্বনিম্ন দাম
ভাই এগুলো নিম্ন আছে সত্তর পঁচাত্তর
সত্তর পঁচাত্তর, আর সর্বোচ্চ
আর নব্বই পঁচানব্বই।
নব্বই পঁচানব্বই। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সর্বনিম্ন পঁচাত্তর সত্তর পঁচাত্তর হাজার টাকা এবং সর্বোচ্চ নব্বই হাজার টাকা। ভিতরে আপনারা ষাঁড় বাচ্চা পেয়ে যাবেন হযরতপুর গরুর হাটে আমাদের এই ব্যাপারী ভাইয়ের কাছ থেকে।
ভাইরাল।
দেখেন এখানে শাহিওয়াল, সিন্ধি, দেশি, ক্রস, সব রকম গরু এখানে আছে।
ভাই সব ধরনের আছে। এই দুটা,
খেলা গরু আছে।
এই যে শালা গরু
আপনারা হযরতপুর হাটে আসলে এরকম সুন্দর সুন্দর খামার উপযোগী ষাঁড় বাচ্চা পেয়ে যাবেন সত্তর থেকে নব্বই এর ভিতরে।
চালা বান্দরে মেরে
তুমি কিছু বলো।
মায়েরা মাঠে কোন সাইডে গরু বান্ধব চালাম দিলে।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিছু ক্রস জাতের ষাঁড় বাচ্চা। এই লটের মধ্যে পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকার ভিতরে আপনারা ষাঁড় গরু কিনতে পারবেন খামার উপযোগী। হযরতপুর হাটে আসলে এই রকম ভালো মানের ষাঁড় বাচ্চা আপনারা পেয়ে যাবেন। এর পাশেই দেখতে পাচ্ছেন আরেকটা লট। এই লটের মধ্যে আপনারা সত্তর থেকে আশি হাজার টাকার ভিতরে ষাঁড় গরু কিনতে পারবেন হযরতপুর হাটে আসলে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা লট। এই লটের মধ্যে সিন্ধি, শাহিওয়াল এবং ক্রস ব্রিডের ষাঁড় বাচ্চা আপনারা পেয়ে যাবেন। এই বাচ্চাগুলোর বয়স আপনার বিশ মাস থেকে চব্বিশ মাসের ভিতরে। এই বাচ্চাগুলো আপনার সত্তর থেকে নব্বই হাজার টাকার ভিতরে আপনারা হযরতপুর হাটে আসলে কিনতে পারবেন আপনারা। সুপ্রিয় দর্শক, আমাদের সামনে দেখতে পাচ্ছেন কিছু পাকড়া ষাঁড় বাচ্চা, সাথে কিছু শাহিওয়াল। এই বাচ্চার লটটা আপনার আশি থেকে নব্বই হাজার টাকার ভিতরে আপনারা হযরতপুর হাট থেকে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।